দশ দিন ধরে মাইপ চালাচ্ছি হ্যাঁ হতেই পারে দশ দিন ধরে এলাকার মানুষ আমাদের ক্ষিপ্ত তবে যিনি বলছেন এই কথাটা ওনার জেনে রাখা অবশ্যই দরকার দশ দিন আগে থেকে ওনার যা চেলা চামান্ডাররা আছে প্রথম কথা ভাঙড়ের উনি কেউ না এটা জানতে হবে আপনি ওনাদের যারা চেলা চামান্ডার নেতা আছে না যারা খোদায় মোজনমারি মেম্বার আছে তাদের অবস্থার কথা একবার চিন্তা করবে ওনারা যে খাওয়া দাওয়া বলো কোনো মিডিন যে ওনারা ডাকে তাদের বাড়ি বাড়ি গিয়ে কীভাবে মানুষ ঘুমায় তার গিয়ে পায়ে ধরে অনেক সময় দেখবে না এ হাঁটানো ছেলে বলে জানো তো হাঁটানো ছেলেরাও তো তারা তো নিজের সন্তানের চেয়ে বাপ বলে ওরা আমার বাপ তারা দাবি করে তা যদি উনি সেই রকম ভেবে থাকে তো সেরকম এলাকায় উন্নয়নটা থেকে বেশি প্রয়োজন সেই জায়গায় আপনারা শুধু রক্তদান শিবির করে কি মানুষকে বোকামারানোর চেষ্টা করছেন উন্নয়নটা অবশ্যই প্রয়োজন কিন্তু উন্নয়নটা প্রয়োজনের সাথে সাথে মানুষের জীবন বাঁচানোটা কি প্রয়োজন না প্রয়োজন না মানুষের জীবন বাঁচানোটাও তো প্রয়োজন নাকি তাহলে আপনারা টোটাল ভাঙড়বাসী তথা পশ্চিমবাংলার মানুষ জানে যে নসাদ সিদ্দিকি বিরোধী দলনেতা একটাই আমার এমএলএ তো উন্নয়ন করতে গেলে দুশো চুরানব্বইটার বিরুদ্ধে লড়াই করেই উন্নয়ন করতে হচ্ছে তার একা দুশো চুরানব্বই জনের এখানে লড়াই করে তার যে কাজটা তার ছিনিয়ে আনা তার সত্ত্বেও আমাদের বিধায়ক নরসাদ সিদ্দিকি প্রতিশ্রুতি দিয়েছে যে তার পাঁচ বছরের কোটায় যদি না সে কাজ করে দেখাতে পারে তার ঘর থেকে টাকা এনে তার কোটার যে কাজটা তিনি করে দেখিয়ে দেবেন এবং ভাঙড়বাসীর যতটা সম্ভব যে বাড়ি বাড়িও লিফলেট করে যদি পৌঁছে দেওয়া যায় যে আমার ল্যাডের এই টাকায় আমি এতগুলো কাজ করে দেখিয়ে দিয়েছি এবং এই আমাদের কাজ আছে পাঁচ বছর শেষ হওয়ার আগে আগে তো আশা করছি এবছর যে সার্ভে চলছে আমাদের এমএলএ ল্যাডের কাজ হয়নি এমন কথা না লাইট হাই মাস লাইট হয়েছে রাস্তা হয়েছে ড্রেন হয়েছে তো এবার দু হাজার চব্বিশ সালেও আমাদের কাজ হবে প্রত্যেকটা কাজ স্যামশান হয়েছে এবং কাজ হয়তো জানুয়ারি মাসের কিছুদিন থেকেই শুরু হবে কাজ পনেরো তারিখ কুড়ি তারিখ থেকে কাজ শুরু হয়ে যাবে তো আশা করছি এই জন্যে আর এটা তো হবেই হবে তা সত্ত্বেও যদি পাঁচ বছর দেখার জন্যে যদি মানুষ না বেঁচে থাকে নরসিদিকির উন্নয়ন নরসিদিকির কথা তাহলে আমরা মনে করবো ভাঙড়বাসী তো টোটাল পশ্চিমালা মানুষও মনে করে ব্লাড ব্যাঙ্কে রক্তদান শিবিরের অবশ্যই প্রয়োজন আছে নশি দিক নদিক যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলো হসপিটাল আর উন্নয়ন যে সেগুলো কত দূর হয়েছে না শুধুমাত্রই রক্তদান শিবির রক্তদানি দেখো একটা গাছ বসালে যে আপনারা ফল খাবেন সে আশা করলে হবে না তার পর্যাপ্ত বয়স হওয়া তার ফল দেওয়ার সময় দিতে হবে তারপর হবে এই মাত্র যে আমরা ভাঙড়ের জমিনের হসপিটাল করার জন্য দেখিনি না জায়গা দেখা হচ্ছে একাধিক শাসক দলের চক্রান্ত তাদের চাপাচাপি আমরা চেষ্টা করছি যতটা পাচ্ছি আমরা করার চেষ্টা করছি এবং আমাদের কাজ এইভাবেই এগিয়ে যাবে কে কি বললে আমাদের দেখার দরকার নেই রক্তদান করা মানুষের রক্তদান মহাদান রক্তদানও চলবে এবং সাথে সাথে মানুষের উন্নয়নও চলবে এইভাবে যে আমরা চালিয়ে যাচ্ছি ন স্বাসিদিকি ভাইজানের কাজ উন্নয়ন এইভাবে চলবে বাইশ সালে আপনারা সাতাশশো মানুষের ব্লাড দিয়েছিলো তারপরে গত গত বছরে আমরা দেখলাম যে দশটি অঞ্চল মিলিয়ে প্রায় চার হাজার সাতশো মতো মানুষ ব্লাড দিয়েছিল এবারে কত টার্গেট টার্গেট না যে রেকর্ড নসিদ্দিকি ভাইজানের ছেলেরা দিঘি ভাইজান করেছিল সেই রেকর্ডটা আমরা ব্রেক করার চেষ্টা করছি টোটাল ভাঙড়বাসী আমরা যারা নেতৃত্ব দিই সবাই টোটাল ভাঙড়ের সাধারণ মানুষ পর্যন্ত এই দায়িত্বটা কাঁধে তুলে নিয়েছে যে আমরা যে রেকর্ড করেছিলাম সেই রেকর্ড ব্রেক করার চেষ্টা করছি আশা করছি মানুষ আমাদের সাথ দেবে জনগণ আমাদের সাথ দেবে কাল এরকম সময় পর্যন্ত জানতে পারবেন যে আমরা কত গিয়ে আমাদের যে উদ্দেশ্য ছিল আমরা কতটা সফল হয়েছি তবে আশা করছি আমরা সেই বছরে যদি চিন্তা করতাম আমরা অনেকটাই রক্ত লিতে পারতাম ব্লাড দিত মানুষ প্রচুর মানুষ মনে ক্ষোভ ছিল আমার বিশেষ করে মা বোনদের মনে ক্ষোভ ছিল যে আমরা এত দূর থেকে ভাঙড়ের কোনায় কোনায় থেকে প্রান্ত থেকে এসে আমরা ব্লাড দিতে পারিনি তবে সেই ভরসাটি এবার আর হবে না যতগুলোই লোক আসবে আমাদের ব্লাড প্রত্যেকজনেরই ব্লাড লোয়া হবে এবং আমাদের যে টার্গেট আমরা আশা করছি আমরা যে নেতৃত্ব আছি ভাঙড়ের সাধারণ মানুষ মিলে অসাশে দিকে আশা এবং তার সম্মান রাখার চেষ্টা করছি দাদা আপনারা সম্পূর্ণ যে সবজি মাঠে যে আপনারা কিন্তু বেশ কয়েকদিন আগে ক্যানিংপুরে বিধায়ক সৌকাত বললা ভাঙড় সভা করেছে সেই সভা থেকে তিনি বলেছেন যে আপনারা রক্ত শিবিরের আগে দশ দিন ধরে মাইক চালাচ্ছেন এবং এলাকাবাসীরা আপনাদের প্রতি ক্ষিপ্ত দশ দিন ধরে মাইক চালাচ্ছে হ্যাঁ হতেই পারে দশ দিন ধরে এলাকার মানুষ আমাদের ক্ষিপ্ত তবে যিনি বলছেন এই কথাটা ওনার জেনে রাখা অবশ্যই দরকার দশ দিন আগে থেকে ওনার যা চালাচামান্ডাররা আছে প্রথম কথা ভাঙড়ের উনি কেউ না এটা জানতে হবে দেশের ঠাকুর বিদেশের কুকুর বলে একটা জিনিস আসে না আছে বুঝতেছে তো সেই জিনিসটা মানুষের মগজে যখন ঢুকবে তো সেই কুকুরকে দৌড়নের বেশি কোন সময় লাগবে না দ্বিতীয়ত মানুষের জন্য মাইপ চালানো তাহলে ওনার এতটুকু আমার কাছে প্রমাণ আছে যে এখানে মাইপ চলে ওইখানে আজানা এরকমও প্রমাণ আছে আর ওই দশ দিন আগে থেকে বলছে মাইপের চালাচ্ছে আপনাদের মা জনসাধারণের অসুবিধা হচ্ছে আপনি ওনাদের যারা চেলাচামানটার নেতা আছে না যারা খোদায় মানে মেম্বার আছে তাদের অবস্থার কথা একবার চিন্তা করবে ওনারা যে খাওয়া দাওয়া বলে কোনো মিডিন যে ওনারা ডাকে তাদের বাড়ি বাড়ি গিয়ে কীভাবে মানুষ ঘুমায় তারকে পায়ে ধরে যে চল বাবা আমার মান সম্মানটা বাঁচা না তো আমাদের তো জেলে ভরে দেবে আমাদের একাধিক নামে কেস দেবে আমারা তো কেস খাচ্ছে আমাদের কথাবার্তা কিন্তু ওনাদের নেতারা এইসব অভিযোগ দিয়ে আর এখন তো একটা একদম সেই লাড্ডু ছুঁড়ে যায় ঘর তো আশা করছি ওনাদের কাছে যদি এইসব তোপ না থাকে এইসব মানুষের লোভ প্রোবন দেখানো যদি জিনিস না থাকে

নিজের সন্তানের চেয়ে হাঁটানো ছেলের অনেক সময় বাপের যোগ্যমান বাপ বলে দাবি করা তাই সেরকম এই রক্তদান শিবির মানে তো মানুষের সেবা এই রক্ত ব্লাড ব্যাংকে যাবে তারপরে হিন্দু মুসলিম আইসিএফ তৃণমূল সিপিএম বিজেপি সবার উপকারে লাগবে সেই জায়গায় দেখতে পাচ্ছি যে আমরা নলমুড়িতে আপনারা যে গেট করেছে সেই গেট কিছু মানুষ ভেঙে তার ছবিগুলো ছিঁড়ে দিয়েছে প্রসঙ্গে কি বললো এসবগুলো ছ্যাঁচড়া ছেঁছড়া কাজ বাস্তব অধীন দিকে যে ব্যানার ছিঁড়ে দিলে যে আমাদের কোনো ক্ষতি হবে ভাঙড়বাসীর ক্ষতি হবে এটা কোনো না নরসর সিদ্দিকির চেহারাটা নরসর সিদ্দিকির নীতি আদর্শ ভাঙড়বাসী টোটাল পশ্চিমবাংলার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তাদের মনে গাঁথা আছে একটা ব্যানার ছিঁড়ে কিছু না কিন্তু যেটা আইন বিরোধী সেটা আইন বিরোধী আইন বিরোধী যে কাজটা করেছে আমরা আইনের পদক্ষেপ নিয়েছি আইনের প্রতি আমাদের রাস্তা আছে যে দৃষ্টান্তমূলক যেন সাজা হয় আমরা কেস করেছি কারণ নসরস্বী ভাই যেন আসে কেস করেছি যেন সেই সাজাটা হয় আমরা ওই সব নিয়ে ভাবি না যে কে গেট ছিনল এবং ফেলাক ফেস্টনের রাজনীতি নষ্ট আমাদের শেখাইনি